নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। আজ থেকে 7টি দিনের মধ্যে 12টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আজ 9 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশির ঠিক প্রথম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব, যার জেরে সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আপনি মানসিকভাবে পরিবর্তন খুঁজে পাবেন, মনের মধ্যে সেই উৎসাহ কিংবা উদ্দীপনাটা আপনি এবার কিন্তু খুঁজে পেতে চলেছেন। হঠাৎ করেই এমন কিছু লাভের সুযোগ আসবে যেটার মাধ্যমে আপনি প্রচুর সাফল্য পেয়ে যেতে পারেন। তাই আজ থেকে একেবারে 7টি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনি আপনাদের সম্পর্কের মধ্যেও পরিবর্তন খুঁজে পাবেন, কারণ সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর উন্নতিমূলক কাজকর্মের ঘর। সেই জায়গায় কিন্তু তিগ্রহী যোগের শুভ দৃষ্টি, যার মাধ্যমে আপনি সুফল খুঁজে পেতে চলেছেন। একেবারেই যেন পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন, একেবারেই যেন উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর সপ্তম ঘরে দৃষ্টি থাকার জন্য আপনারা বিদেশে বাইরে যাবার যোগসূত্রগুলো একের পর এক খুঁজে পেতে পারেন। তিগ্রহী যোগের এই শুভ প্রভাবের জেরে আপনি যদি দীর্ঘ সময় ধরে রোজগারের পথ কিংবা ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনারা আয় ইনকাম কিংবা রোজগারের পথগুলো খুঁজে পেতে পারেন। তবে যতটা আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, যত আপনি আপনার গোপন বিষয়গুলোকে গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন কিংবা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা গুরুত্বের সহকারে নেওয়ার চেষ্টা করবেন, একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। একেবারেই যেন সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য পরিবর্তনের সময় কোন কোন জায়গায় সব থেকে বড়সড় পরিবর্তন হবে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে বড়সড় লাভের সুযোগগুলো পাবেন, আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং তার পাশাপাশি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর লাভের সুযোগগুলো খুঁজে পাবেন টাকা পয়সার দিক থেকে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন।
তো প্রথম ঘরে তিগ্রহী যোগের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব সেক্ষেত্রে কিন্তু উন্নতির সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। যে সকল জায়গায় বাধা ছিল, যে সকল জায়গায় আপনি সমস্যা নিয়ে চিন্তায় ছিলেন, এবার আজ থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে আপনি সেই সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি কিন্তু এই সময়ে সবথেকে বড়সড় জায়গায় কাজকর্ম করার বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। যে কাজগুলো করছেন তার থেকে আরও বেটার কাজের অফার পেয়ে যেতে পারেন। কারণ প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর উৎসাহের ঘর, সেক্ষেত্রে আপনি কিন্তু উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন এবং এই সময় প্রচুর পরিমাণে লাভগুলো আপনারা অর্জন করে নিতে পারবেন। যারা বেকার রয়েছিলেন তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে যদি এগিয়ে যাচ্ছেন তাহলে সফল হতে পারবেন। এবার আপনি কঠোর পরিশ্রমের সঠিক ফলটা প্রাপ্তি করতে চলেছেন। প্রথম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি সাহস খুঁজে পাবেন। আপনি এই সময় বেকার থাকলে আপনি বেকার বেরোজগারি জায়গাগুলোকে দূর করতে পারবেন। হঠাৎ হঠাৎ বিভিন্ন দিক থেকে যেমন কাজকর্মের ব্যাপারে যোগসূত্র তৈরি হবে, হঠাৎ হঠাৎ বিভিন্ন দিক থেকে লাভের একাধিক জায়গাটাকে মজবুত করে নিতে পারবেন। আপনি আপনার বুদ্ধি দিয়ে এবার চলতে পারবেন। যে সকল জায়গায় আপনি ভুল করে চলেছিলেন কিংবা যে সকল জায়গায় আপনি নানা ধরনের বাধার মধ্য দিয়ে অসুবিধায় পড়ে রয়েছিলেন, এবার সেই সকল ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। বাধাগুলোকে আপনি দূর করে নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করতে পারবেন। যে কাজ কঠিন ছিল সেই কঠিন কাজগুলোকে অতি সহজ সরলভাবে এবার আপনি সমাধান করে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে মামলা মকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, সেক্ষেত্রে আজ থেকে 7টি দিনের মধ্যে তিগ্রহী যোগের এই প্রথম ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি উন্নতির সর্বোচ্চতর পথগুলো খুঁজে পাবেন। আপনার ভেতরে সেই চিন্তাভাবনা কিংবা সেই পজিটিভ দিকটা তৈরি হবে যেটার মাধ্যমে আপনি পরিবর্তন নিজের জীবনে আনতে পারবেন। একেবারে আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার যদি যোগাযোগের মাধ্যম খুঁজছেন তাহলে কোনো প্রিয়জন কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে আকস্মিক বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো হঠাৎ করেই দেখা যেতে পারে। কারণ এই তিগ্রহী যোগের প্রভাব আর জ্যোতিষশাস্ত্র মতে তিগ্রহী যোগের প্রভাবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী পরিবর্তন বলা যেতে পারে। আর সপ্তম ঘরে এর শুভ দৃষ্টি, যার মাধ্যমে আপনি ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, যে কোনো বন্ডিংমূলক কাজকর্মে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। কারণ সপ্তম ঘরে তিগ্রহী যোগের শুভ দৃষ্টি থাকার জন্য পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে নতুন ব্যবসাগুলো শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা থাকলে সেই পুরনো ব্যবসাপাতির চিন্তা ভাবনাগুলো এই সময়ে দূর হতে পারে।
এবং এই সময় আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজ করার কিন্তু ক্ষমতা খুঁজে পাবেন। আপনার ভেতরে যে অহংকারী প্রবণতা রয়েছিল সেটা দূর হবে এবং ক্রোধী প্রবণতা রয়েছিল সেগুলো দূর হবে, যার মাধ্যমে আপনি প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আর এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। সামাজিক জায়গায়, রাজনৈতিক জায়গায় কিংবা কোনো কাজকর্মের জায়গায় আপনি কিন্তু নেতৃত্ব প্রদান করেই এগিয়ে যেতে পারবেন এবং সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। আর বিশেষত এই সময়ে যে কোনো ধরনের আধ্যাত্মিকমূলক কাজকর্মের ক্ষেত্রে আপনি মনোনিবেশ করতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনের একাধিক সূত্র দেখা যেতে চলেছে। আপনি ইতিমধ্যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যাওয়ার প্রতিটি পথ আপনি খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা কোনো ধরনের কোনো কাজকর্মের ক্ষেত্রে বেতনটা বাড়ানোর চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই আপনারা বেতনটাকে বাড়াতে পারছিলেন না কিংবা পদোন্নতির কোনো রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আজ থেকে 7টি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে বেতনটা বাড়তে পারে কিংবা উন্নতির পথগুলো প্রস্তুত হতে পারে। আপনি এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে পৌঁছতে পারেন যে প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনার জীবনে পরিবর্তনের পথ তৈরি হবে এবং উন্নতির দিশাগুলো তৈরি হবে। আর এই সময় তিগ্রহী যোগের প্রভাবের জেরে যারা বিদেশে বাইরে ব্যবসাপাতি নিয়ে সংশয়ে ছিলেন, এবার কিন্তু বিদেশে বাইরে ব্যবসাপাতি করার ক্ষেত্রে নানান পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কারণ আপনি আপনার বুদ্ধির দ্বারা চলতে পারবেন, আপনি সাহসিকতার রাস্তাটা বেছে নিতে পারবেন। টাকা পয়সার দিক থেকে প্রচুর আনাগোনা থাকবে। আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে আমদানির রাস্তাগুলো পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সা সংক্রান্ত সমস্ত উদ্বেগ দূর হবে এবং অর্থ সংক্রান্ত লেনদেনটা যত আপনি বুঝে শুনে করবেন তত লাভ খুঁজে পাবেন। যদি আপনি পাওনা অর্থ আদায় করতে চাইছেন তাহলে আজ থেকে 7টি দিনের মধ্যে পাওনা অর্থ আদায় হতে পারে। কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, সেক্ষেত্রে পাওনা অর্থ আদায় হতে পারে কিংবা যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন সেই বিনিয়োগ থেকে মোটা অঙ্কের একটা রিটার্ন কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় এই সময়টাকে বলা যেতে পারে। যারা শারীরিকভাবে চিন্তায় ছিলেন প্রথম ঘরে, এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি শারীরিক কিংবা মানসিকভাবে পরিপূর্ণতা খুঁজে পাবেন, আস্থা বিশ্বাস খুঁজে পাবেন, যার জন্য আপনার মনের মধ্যে আনন্দ থাকবে। আর আনন্দের সহকারে আপনি প্রতিটি জায়গায় এগিয়ে গিয়ে নানা ধরনের সফলতা অর্জন করে নিতে পারবেন। ইতিমধ্যে আপনাদের বিবাহিত জীবন নিয়ে যদি কোনো সংশয় রয়েছিল, খুব শীঘ্রই সেই সংশয়টা দূর হবে। যদি আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে আপনি মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা কোনো সমস্যার জায়গায় আপনি ফেসে রয়েছিলেন, আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সেই জায়গাগুলোকে আপনি অবশ্যই সঠিক তৈরি করতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবনের যে সম্পর্কগুলো ভেঙে ফেলার চেষ্টা করছিলেন পুনরায় কিন্তু আপনারা সেই সম্পর্কে আবার ফিরে যাওয়ার মতো পথগুলো খুঁজে পেতে পারেন, কারণ এই তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, যার কারণেই আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো দেখা যেতে চলেছে। আর হঠাৎ করেই আপনি কোনো নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি যদি অবিবাহিত থাকেন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিংবা আপনারা যারা বিবাহিত সম্পর্ক নিয়ে টেনশনে রয়েছেন আবারও কিন্তু নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকতে পারে, কারণ আপনার রাশির প্রথম ঘরে তিগ্রহী যোগের প্রভাব, সপ্তম ঘরে দৃষ্টি, বিবাহিত জীবনের ঘরে দৃষ্টি। প্রেম জীবন নিয়ে স্বাভাবিক ফল পাবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে অতিষ্ঠতায় রয়েছিলেন এই তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনারা অতিষ্ঠতাগুলোকে দূর করতে পারবেন। আর বিশেষ এই সময় পারিবারিক সম্পর্কে গুরুত্ব রাখুন। পরিবারের জায়গায় যাতে কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ না হয় সেদিকে গুরুত্ব দিন, পারিবারিক সম্পর্ক অনুকূল রাখতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে পারে আপনাদের জীবনে। আজ থেকে 7টি দিনের মধ্যে 12টি মারাত্মক ঘটনা ঘটবে, অর্থাৎ আজ 9 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।